এদিকে জাল আধার কার্ড তৈরি পর্দা ফাঁস, গ্রেফতার মাহবুল ইসলাম নামে এক ব্যক্তি। জাল নথি তৈরির অভিযোগে গ্রেফতার করা হচ্ছে। তদন্তে রানীনগর থানার পুলিশ। আবারও সেই মুর্শিদাবাদ, মুর্শিদাবাদের রানীনগর এবং যেখানে মাহবুল ইসলাম নামে এক ব্যক্তিকে গ্রেফতার, জাল নথিপত্র তৈরি করতো সে এবং এই অভিযোগেই তাকে গ্রেফতার করা হচ্ছে। গ্রেফতার মহিবুল ইসলাম নামে এক ব্যক্তি জাল নথি তৈরির অভিযোগে গ্রেফতার। টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি ইকবাল হোসেন। ইকবাল, জাল আধার কার্ড তৈরি করতো কিভাবে, এই চক্রটা সে চালাতো মাহবুল?
দেখো, একদমই তোমাকে জানা যেটা হচ্ছে মুর্শিদাবাদের জলঙ্গি থানার ভাদুরিয়াপাড়া বাজার এলাকাতে তিনি কিন্তু একটা সাইবার ক্যাফেতে কাজ করতেন এবং সেই সাইবার ক্যাফের আড়ালেই কিন্তু তৈরি করতেন জাল আধার কার্ড। এমনটাই অভিযোগের ভিত্তিতেই কিন্তু গত বেশ কিছুদিন আগে তাকে গ্রেপ্তার করে রানীনগর থানার পুলিশ এবং তারপরে কিন্তু পিটিতে নিয়েছে তার যে সাইবার ক্যাফে, সেই সাইবার ক্যাফেতে কিন্তু গত দুদিন আগে হানা দেয় এবং সেখানে হানা দিয়ে বেশ কিছু আধার কার্ড সহ কিন্তু আধারের যে সমস্ত সরঞ্জাম উদ্ধার করে এবং তারপরে কিন্তু আজকে ধৃতকে আবারও কিন্তু তোমার পুলিশ রিমান্ডে নেওয়া হবে বলে পাঠানো হয়েছে, জেলা আদালতে পাঠিয়েছে রানীনগর থানার পুলিশ। তবে ভারত বাংলাদেশ সীমান্তের জলঙ্গি থেকে কিন্তু এই যে ব্যক্তিকে উদ্ধার আধার কার্ড কাণ্ডে গ্রেপ্তার, এ নিয়ে উঠতে শুরু করেছে কিন্তু একাধিক প্রশ্ন। কারণ
ইকবাল, একটা বিষয় জানার চেষ্টা করি, যে তোমার সঙ্গে একটু আগে যখন কথা বললাম, একদিকে একের পর এক আগ্নেয়াস্ত্র উদ্ধারের ঘটনা, একের পর এক জাল নথি, একেবারে মুর্শিদাবাদ সীমান্ত এলাকা, আর রীতিমতো ভোট আসছে, তার আগে সীমান্ত এলাকা দিয়ে আগ্নেয়াস্ত্র ঢুকছে না পাচার হচ্ছে, একের পর এক জাল নথি তৈরির এই চক্র কাজ করছে। প্রশাসনের কপালে কতটা চিন্তার ভাঁজ?
একদমই মুর্শিদাবাদ জেলার যে এলাকাগুলি বলা হচ্ছে বিভিন্ন এলাকায় কিন্তু দেখছো তুমি, একদিকে যেমন দেখাচ্ছি আমরা সিএনএর দর্শকদেরকে আগ্নেয়াস্ত্র উদ্ধার, তো কখনো আবার এই যে জাল আধার কার্ড কাণ্ডে গ্রেফতার, একদম সীমান্তবর্তী এলাকায় নেই জলঙ্গি, সেই জলঙ্গিতেও কিন্তু একই ছবি দেখা গেল। আর এ নিয়ে কিন্তু প্রশাসন একদিকে যেমন চিন্তার ভাব উঠে উঠছে, অন্যদিকে কিন্তু রাজনৈতিক চর্চা তুঙ্গে। যদিও এই বিষয়ে তোমার বিজেপির মুর্শিদাবাদ জেলা সভাপতি তিনি বলেন যে গোটা ঘটনায় কিন্তু তৃণমূলের যোগসাজশ রয়েছে এমনটা অভিযোগ, তবে পাল্টা অভিযোগ করছেন কিন্তু তৃণমূল। তৃণমূল বলছেন যে রাজ্য পুলিশই কিন্তু আটক করেছেন এমনটাই অভিযোগ করছেন।
একদম নজর থাকবে সেদিকে। পরবর্তী আপডেট। ধন্যবাদ ইকবাল।